একদিন বিরতি দিয়ে চট্টগ্রামে আজ আবারও শুরু হচ্ছে বিপিএল এর ব্যস্ততা। দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হবে দুই জায়ান্ট ফরচুন বরিশাল ও চিটাগং কিংস। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দুপুর 1:30টায় শুরু হবে ম্যাচটি। অপরদিকে শেষ চারের লড়াইয়ে এগিয়ে যাওয়ার মিশনে দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে দুর্বার রাজশাহী ও খুলনা টাইগার্স। সন্ধ্যা 6:30টায় শুরু হবে ম্যাচটি।
বিপিএলে বিরতির দিনে মাঠের এক কোণে দাঁড়িয়ে ফরচুন বরিশালের ডেভিড মালানের সাথে খোশ গল্পে মশগুল মেহেদী হাসান মিরাজ ও ইমরুল কায়েস। এই দুই ক্রিকেটারের ব্র্যান্ড MKS এর ব্যাটও পরখ করে দেখলেন এই ইংলিশ তারকা। মাঠের বাইরে হাসি খুশি দেখালেও মাঠের লড়াইয়ে সাম্প্রতিক ফর্মটা ভালো যাচ্ছে না মিরাজ ও ইমরুলের দল খুলনা টাইগার্সের। টুর্নামেন্টের ৬ ম্যাচের মধ্যে মাত্র দুটিতে জয় পেয়েছে রূপসাপাড়ার প্রতিনিধিরা। আসরের প্রথম দুই ম্যাচ জয় দিয়ে দারুণ শুরু করলেও শেষ ৪ ম্যাচের সবকটিতেই হারতে হয়েছে খুলনাকে। সবশেষ ম্যাচে চিটাগং কিংসের বিপক্ষে ৪৫ রানের হার আরও পিছিয়ে দিয়েছে দলটিকে। বোলিংয়ে নাসুম আহমেদ এবং হাসান মাহমুদও ম্যাচ উইনিং পারফরমেন্স দেখাতে পারছেন না। তারপরও এখনও শেষ চারে খেলার আশায় খুলনা টাইগার্স। প্রতিপক্ষ দুর্বার রাজশাহী পারিশ্রমিক বিতর্কে জর্জরিত। সেই বিতর্ক পেছনে ঠেলে নিজেদের শেষ ম্যাচে সিলেটকে হারিয়েছে তাসকিন বিজয়রা। ৭ ম্যাচে ৩ জয়ে ৬ পয়েন্ট নিয়ে টেবিলের ৪ নম্বরে রাজশাহী এখনও টিকে আছে শেষ চারে খেলার আশা। মাঠের বাইরে নানা বিতর্ক ভুলে শেষ চারে খেলার সুযোগ হাতছাড়া করতে চাইবে না দুর্বার রাজশাহী। দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হবে দুই জায়ান্ট চিটাগং কিংস ও ফরচুন বরিশাল। আসরে প্রথমবারের মতো দেখা হবে দুই দলের। দুই দলেরই ৬ ম্যাচে ৪ জয়ে সমান ৮ পয়েন্ট। রান রেটে এগিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আছে বরিশাল। নিজেদের শেষ ম্যাচে তামিম ইকবালের অর্ধশতকে ঢাকাকে হারিয়েছে ফরচুন। সেই জয়ের ধারাই রাখতে চায় স্বাগতিকদের বিরুদ্ধে। ঘরের মাটিতে চিটাগংয়ে শুরুটা হয়েছিল খুলনা টাইগার্সকে হারিয়ে, কিন্তু নিজেদের শেষ ম্যাচে স্বাগতিকরা হেরেছে রংপুর রাইডার্সের কাছে। কোয়ালিফায়ার্সের লড়াইয়ে থাকতে হলে শামীম পাটোয়ারিদের জয় প্রয়োজন। তবে মায়ের মৃত্যুর কারণে এই ম্যাচে পেসার সৈয়দ খালেদ আহমেদকে পাওয়া নিয়ে অনিশ্চয়তায় Chittagong Kings. Kanak Mahmud, DBC news desk.